এটা হচ্ছে লাডুয়া, এটা হচ্ছে ফুল এবং এটা হচ্ছে বোম। এগুলো আরও ভালো বোম রয়েছে। এই দেখুন আদাগুলো দেখুন, সাইজ দেখুন, এই ধরনের সব একে অপরের সাথে জুড়ে রয়েছে এই ধরনের আদা। নমস্কার বন্ধুরা, আদা রসুনের ভিডিও নিয়ে আজকে আমাদের উপস্থাপনা, আদা রসুনের তথ্য নিয়ে আজকে আমাদের উপস্থাপনা। দু হাজার চব্বিশে আপনাদের আপডেট দিতে চলেছি যে এই শীতের মরশুমে আদা রসুন কত দরে যাচ্ছে এবং কত টাইপের পাওয়া যাচ্ছে। আমি রয়েছি আজকে পোস্তাতে, জানেন সবথেকে ফেমাস কলকাতার মধ্যে একটি বড় হোলসেল বাজার এই পোস্তা। সঙ্গে থাকুন আমাদের আর দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। স্ট্র্যান্ড রোডের মাঝেই এই মার্কেটটি অবস্থান। চলুন দেখে নেবো। এখানে দেখুন এই মার্কেটটি, এটা হচ্ছে মহর্ষি দেবেন্দ্র রোড এবং স্ট্র্যান্ড রোডের মাঝে এই মার্কেটটি অবস্থান। এবং পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য ব্যবসায়ীরা রয়েছে যারা আদা রসুন এগুলো সব হোলসেলে দিচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি কিছু রসুন রয়েছে যেগুলো ছাড়ানো রসুন। এই ছাড়ানো রসুন এখন কি দাম যাচ্ছে একটু আমি জেনে নেবো। আচ্ছা, ওই ছাড়ানো রসুনগুলো কোথাকার, কোথা থেকে আসে? ইউপি থেকে?
ওই সাইডে সব,
আচ্ছা, এখন কত করে যাচ্ছে মন?
ওই সব ছ হাজার,
ছ ছ হাজার টাকা মন যাচ্ছে। ওর কি ছোট বড় সাইজ হয় না সব একই সাইজ?
ছোটো বড়ো সব রকমই আছে।
ও তার সেই অনুযায়ী দাম হবে নাকি?
হুম,
মোটামুটি ছ হাজার থেকে শুরু, না ছ হাজারের নিচেও পাওয়া যাবে?
ছ হাজার নিচেও আছে, ছ হাজার উপরেও আছে।
আচ্ছা, এই পাশাপাশি আমরা যে এই এই বড় বড় যে রসুন দেখতে পাচ্ছি, এইগুলো কত?
এগুলো আট হাজার থেকে ন হাজারের মধ্যে আসবে রেঞ্জ
আট থেকে ন হাজার টাকা মন।
মন।
আচ্ছা, এগুলো কি রসুন?
এটা বলা যায় ফুল বলতে পারেন আপনি।
ফুল।
হুম, ওর থেকে বড় সাইজ আছে পাশে আপনার পিছনে আছে, এটা বম সাইজ,
আচ্ছা আচ্ছা, এটা ফুল রসুন আপনার আট হাজার টাকা যাচ্ছে মন।
এটা
এগুলো হচ্ছে বোম রসুন, তাই তো?
বম সাইজ, ওর থেকে এক হাজার মন উপরে ধরতে পারেন।
এগুলোর দাম কি যাচ্ছে? ন হাজার টাকা।
হুম, নয় থেকে দশ,
আর এর থেকেও বড় সাইজের যেটা হয় সেগুলো নেই?
ওর থেকেও দাম বেশি আছে।
সেটা আছে কি আপনার কাছে এখন?
না, আমার কাছে নেই, ওটা পাশে সোজা গিয়ে পাবেন, আগে এগিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কি কি নাম রয়েছে আপনাদের দোকানের?
শ্রী শ্যাম এন্টারপ্রাইজ।
শ্রী শ্যাম এন্টারপ্রাইজ। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা শ্রী শ্যাম এন্টারপ্রাইজ থেকে এইগুলো দেখলেন, এই তথ্যগুলো আপনাদের তুলে ধরলাম। আরও আমরা এগিয়ে যাব, দেখে নেবো। এখানে কাঁচা আদা নাকি এগুলো? আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা আদা। এগুলো এখানে পাওয়া যাবে আপনাদের। কত করে যাচ্ছে দাদা? বস্তার দাম বলুন না। ছত্রিশশো টাকা মন। এই আদা এখন ছত্রিশশো টাকা মন যাচ্ছে। এগুলো গিলা আদা বলে নাকি? শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে, তবে এটা ভেজা আছে নাকি? ছত্রিশশো টাকা মন এই ধরনের আদা আপনারা এখানে পেয়ে যাবেন। আর আর কি আদা আছে আপনারা দেখতে পাচ্ছেন? এগুলো হচ্ছে বিয়াল্লিশশো টাকা মন। এই ধরনের আদা আপনারা পেয়ে যাবেন এখানে। এগুলো বিয়াল্লিশশো টাকা মনে আপনারা এই ধরনের আদা এখান থেকে পাবেন। আপনাদের দোকানের নামটা বলুন।
H L Saha.
H L Saha. আপনারা যোগাযোগ করতে পারেন, তবে যদি আপনাদের নেওয়ার থাকে তাহলেই যোগাযোগ করবেন। এখানে দেখুন প্রচুর স্টক রয়েছে, বস্তায় সাজিয়ে রাখা রয়েছে।
ওটা আটত্রিশশো টাকা মন, ওটা একটা কোয়ালিটি আছে।
হ্যাঁ, এটা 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 কি টাইপ? এই আদাগুলো কোথাকার আদা?
এটা এটা শিলিগুড়ির আদা।
শিলিগুড়ি। সব এগুলো কি সব শিলিগুড়ির আদা যেগুলো দেখলাম?
হ্যাঁ, এটা শিলিগুড়ি আদা। ওইটা আছে ব্যাঙ্গালোর।
আচ্ছা, যেটা আগেরটা যেটা দেখালেন ওটা ব্যাঙ্গালোরের,
ওর ওর না, ফার্স্ট বেশি দামটা ব্যাঙ্গালোর, বিয়াল্লিশশো টাকাটা।
বেশি দামটা ব্যাঙ্গালোরের, বিয়াল্লিশশো টাকাটা হচ্ছে ব্যাঙ্গালোরের। আর এইটা হচ্ছে শিলিগুড়ি।
শিলিগুড়ি এটা পঁচানব্বই টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশশো টাকা মন।
এটা কত বললেন? আটত্রিশশো, আটত্রিশশো টাকা মন। সত্যি দর্শক বন্ধু, এইগুলো শিলিগুড়ির আদা এবং আটত্রিশশো টাকা মনে আপনারা এই ধরনের আদা পেয়ে যাবেন। এই দেখুন আদাগুলো দেখুন, সাইজ দেখুন, এই ধরনের সব একে অপরের সাথে জুড়ে রয়েছে এই ধরনের আদা। এগুলো আপনার সব শিলিগুড়ির আদা আটত্রিশশো টাকা পেয়ে যাবেন। এখানে স্টক দেখতে পাচ্ছেন আপনারা, যত চাইবেন যত কোয়ান্টিটিতে চাইবেন আপনাদের মাল এনারা দিয়ে দিতে পারবেন। সঙ্গে থাকুন আমাদের। ভাই কিতনা করকে যা রা আদা রসুন? সুপ্রিয় দর্শক বন্ধু, এটা বোম মাল আছে, এটা এখন দশ হাজার টাকা যাচ্ছে বস্তা। কত থাকে?
মন মন চল্লিশ কিলো দাম, আড়াইশো টাকা কেজি।
চল্লিশ চল্লিশ কিলোর দাম এখন দশ হাজার টাকা যাচ্ছে এবং আড়াইশো টাকা কিলো।
কেজি পড়বে দুশো পঁচিশ টাকা, ওটা দুশো পঁচিশ।
আর পাঁচ, এটা কোথাকার মাল বললেন?
সব এমপি এমপি
এমপির মাল। আর এটা হচ্ছে দুশো পঁচিশ,
দুশো পঁচিশ, এইদিকে এটা দুশো দশ,
এটা দুশো পঁচিশ টাকা কিলো এবং এই দিকেরটা হচ্ছে দুশো দশ টাকা কিলো। এগুলো সবই এমপির মাল। সুপ্রিয় দর্শক বন্ধু, বজরং বজরংবলী জিঞ্জার ট্রেডিং এই দোকান থেকে আপনারা দেখলেন, এই সমস্ত তথ্য তুলে ধরলাম। আমরা আরও এগিয়ে যাবো এই মার্কেটে, আরও দোকান রয়েছে, আমরা একটু দেখে নেবো। এই রসুন এই এইগুলো খুব বড় সাইজের আছে, কী দাম আছে?
আড়াইশো টাকা, আড়াইশো।
এটা আড়াইশো টাকা। এই দেখুন, এই ধরনের রসুন আপনারা আড়াইশো টাকা কিলো পাবেন, অর্থাৎ দশ হাজার টাকা চল্লিশ কিলোর দাম। এই ধরনের বোম রসুন আপনারা এখানে পেয়ে যাবেন। চলুন আমরা আরও এগিয়ে যাবো। তো এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম আদা রসুন এবং রয়েছে বস্তা, এগুলো সব মজুত করে আদা রসুন রয়েছে। একটু আসবো কাকু?
ফোন नहीं आया फिर।
এটা কোথাকার আদা?
এটা ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর থেকে আসছে, বিয়াল্লিশশো টাকা। আর কোনো টাইপ আছে?
ওই একটা উনিশ বিশ করে বেচা হয়, ওই একটা দুটো কোয়ালিটি।
আচ্ছা, এই এই একটু ছোট দেখতে পাচ্ছি, এইগুলোর দাম
ওই ছোটোগুলোর দাম হয়তো চার হাজার একশো।
চার হাজার একশো টাকা, এক দুশো টাকা ডিফারেন্স হবে, তাই তো?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা যে আদাগুলো দেখছেন এগুলো হচ্ছে ব্যাঙ্গালোরের আদা। এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা, এটা হচ্ছে একচল্লিশশো টাকা। এবং অনেক আদা রয়েছে, আপনারা কোয়ান্টিটির মাল এখান থেকে আপনারা পেয়ে যাবেন যতটা আপনারা চাইবেন। এটা প্রচুর স্টক রয়েছে দেখুন। এখানে রসুনও, তার সঙ্গে পাশে রসুনও আছে। রসুনও রসুন কত করে যাচ্ছে কাকু?
রসুন ধরেন দুশো পাঁচ টাকা দশ টাকা কিলো।
দুশো পাঁচ টাকা দশ টাকা কিলো। মানে তার দামটা বলুন কি হিসাবে যাচ্ছে?
কিলো দশ হাজার টাকা মন আছে, আট হাজার টাকা মন আছে, ন হাজার টাকা মন আছে।
হ্যাঁ, ওইটাই ওইটাই বলুন। আপনার কাছে বোম আছে? বোম?
বোম ওই ঘরে আছে।
আচ্ছা, বোম ওই ঘরে আছে। এইগুলো যেটা দেখতে পাচ্ছি এগুলো ফুল আছে, এগুলো কত যাচ্ছে এখন রেট?
হ্যাঁ, এগুলো ফুল আছে। হ্যাঁ, এগুলো হয়তো ন হাজার বা সাড়ে আট হাজার।
সাড়ে আট, ন হাজার বা সাড়ে আট হাজার।
এ দম একদমে বিক্রি হয় না তো, এই জন্যই আমি বলছি সাড়ে আট থেকে নয়।
আজকে সাড়ে আট থেকে নয়।
হ্যাঁ, ওই এমপি
এগুলো কোথাকার? এমপি থেকে আসছে। অনেক ধন্যবাদ।
হ্যাঁ, বজরংবলী।
আপনাদের দোকানের নাম কি আছে? তো আপনারা যেটা দেখলেন সেটা হচ্ছে বজরংবলীর আরেকটি শাখা থেকে আমরা এই সমস্ত তথ্য তুলে ধরলাম এবং দেখতে পাচ্ছেন প্রচুর স্টক রয়েছে।
এখানে আপনারা যদি আসতে চান এনাদের সঙ্গে সরাসরি পোস্তায় এসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা আরও দেখে নেবো এখানে। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের বাড়িতে ধরুন ছোটোখাটো অনুষ্ঠান বা কোনো রকম ইভেন্ট যদি হয়, তাহলে আপনারা যদি মাল নিতে চান, আদা রসুন যদি রিটেলে নিতে চান, তাহলে আপনারা এই পোস্তাতে আসতে পারেন, পোস্তা থেকেও আপনারা মাল নিতে পারেন। এবং এখানে আদা রসুন খুচরো বিক্রি হচ্ছে। দেখুন এখানে বিভিন্ন রকমের আদা এবং রসুন রয়েছে, ছোট বড় সব বিভিন্ন রকম সাইজের। রসুনের কত থেকে কত দাম যাচ্ছে খুচরো বিক্রি করছো?
এখন একশো একশো কুড়ি থেকে আড়াইশো।
একশো কুড়ি থেকে আড়াইশো। কোনটা আড়াইশো? কোনটা আড়াইশো?
আড়াইশোই বড় বোম বলে।
এটা কি রসুন? এটা বোম। আর এই যেটা একশো কুড়ি
একশো কুড়ি ওই সাইজটা
ছোট, আর এটা হচ্ছে
এইটাই তো আড়াইশো।
একই একই। আর আদা কত করে দিচ্ছ?
আদা একশো কুড়ি টাকা খুচরো।
একশো কুড়ি টাকা কিলো। পাশেরটা একই। সুপ্রিয় দর্শক বন্ধু, এই পোস্তার মাঝে ঠিক এনারা এখানে বসে, সপ্তাহে ছদিনই এনাদের পাবেন এবং সকাল থেকে বিকাল পর্যন্ত। এবং আরও এখানে রয়েছে, এখানে যারা খুচরো দেন এখানে এসে আপনারা বাড়ির ছোটোখাটো অনুষ্ঠানের জন্য খুচরো আপনারা মাল পেয়ে যাবেন। আরেকটি গলি রয়েছে এখানে, যেখানে এই মার্কেটটা বিস্তৃত রয়েছে, সেই গলির দিকে আমরা এগোচ্ছি এবং সেখান থেকেও আপনাদের সামনে তথ্য তুলে ধরবো। যে গলি থেকে আমরা ঢুকলাম মহর্ষি দেবেন্দ্র রোড থেকে, এবং তার পাশাপাশি একটা প্যারালালি যে গলিটি রয়েছে সেটা হচ্ছে এইদিকে হচ্ছে মহর্ষি দেবেন্দ্র রোড এবং এদিকে হচ্ছে স্ট্র্যান্ড রোড। এবং এখানেও দেখতে পাচ্ছি আমরা অসংখ্য ব্যবসায়ী রয়েছে যারা আদা রসুন থেকে শুরু করে আলু পেঁয়াজ সমস্ত কিছুই হোলসেলে বিক্রি করছে। চলুন আমরা দেখে নেবো, আরও একটু এগিয়ে যাবো, আর কি দেখতে পাই আপনাদের সামনে তুলে ধরছি। এমনি এটা কি কোথাকার মাল?
দশ হাজার পাঁচশো এমপি।
ভিআইপি গার্লিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভিআইপি গাড়ি
ভিআইপি গার্লিক দশ হাজার পাঁচশো টাকা যাচ্ছে। চল্লিশ না পঞ্চাশ কিলোর দাম?
চল্লিশ কেজি।
চল্লিশ কেজি। এটা সিনহা ইউনাইটেড ট্রেডিং কোম্পানি।
এই দশ হাজার পাঁচশো সোমবার দিন এগারো হাজার পাঁচশো হবে।
আজকে যে রেটটা যাচ্ছে দশ হাজার পাঁচশো, সেই রেটটা আপনাদের সামনে তুলে ধরছি। এটা ভিআইপি গার্লিক, এই ধরনের রসুন আপনারা এখানে পেয়ে যাবেন। পাশাপাশি ছোট রয়েছে, ছোটোগুলো কত?
ন হাজার।
ছোটোগুলো ওগুলো ন হাজার রয়েছে। আচ্ছা বন্ধু, এই গলিটির নাম হচ্ছে পেঁয়াজ পট্টি। অর্থাৎ শুধু পেঁয়াজ নয়, এখানে আদা রসুন আলু সমস্ত কিছুই আপনারা এখানে পাবেন। অনেকজনের এক্সপিরিয়েন্স রয়েছে বা অনেকেই জানে, তবু আমি আর একবার উল্লেখ করে দিচ্ছি এই নামগুলো। প্রথম হচ্ছে ছোটোটা হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে লাডোয়া, তারপর হচ্ছে ফুল, তারপর হচ্ছে বম। তাহলে এই চার টাইপের রসুন পাওয়া যাচ্ছে আপাতত এখানে। এর বড় হয়, সুপার বোমও হয়। তো এখানে এই চার রকম রসুন আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং রেটটা তুলে ধরছি। কাকু, এই রসুন বারো মাস এখন এখন এখানে কি রসুন কোথাকার, কোথা থেকে আসে?
এখন এটা এমপির রসুন আছে।
এমপির রসুন আসে।
হ্যাঁ,
এই বারো মাস কি এমপিরই পাওয়া যায় না বিভিন্ন জায়গা থেকে আসে?
না, এমপির প্রায় বারো মাস চলে। এমপি আছে, রাজস্থান আছে, রাজস্থান আছে, ইউপি আছে, আর প্লাস বাংলা রসুন আছে।
এর পাশাপাশি পাশাপাশি আচ্ছা আচ্ছা
বাংলা রসুন আর কিছুদিনের মধ্যে এসে যাবে।
বাংলা ছাব্বিশে জানুয়ারির পরের মনে ঢুকবে।
হ্যাঁ, এক মোটামুটি ওই এক মাস ধরুন মোটামুটি।
আচ্ছা, কোন রসুন খুব খেতে সুস্বাদু হয়?
সুস্বাদু সেন্টেড, আমাদের লোকাল মালটা একটু ভালো সেন্ট হয়।
মানে বেঙ্গলের রসুন।
হ্যাঁ, কিন্তু এগুলো যে ইউপির এমপির মাল আছে, এর মধ্যেও বিভিন্ন প্রকারের হাইব্রিড মাল হলে তার একটু সেন্ট কম হবে, প্লাস এইগুলো বাকি অন্য মালগুলো মোটামুটি এইসব মালগুলো সেন্ট ঠিকই আছে।
আচ্ছা, আচ্ছা, সেন্ট ঠিক আছে।
হ্যাঁ, এখন লাস্টের দিকে একটু কোয়ালিটির তফাৎ হয়ে যাবে।
তবে তো এগুলো কতদিন ভালো থাকে?
হ্যাঁ, ভালো থাকে মোটামুটি পাঁচ থেকে ছ মাস পর্যন্ত।
পাঁচ থেকে ছ মাস ভালো।
ছোটো মিডিয়াম, লোকের একটা আইডিয়া আছে মিডিয়াম মানে ঠিক মিডিয়াম সাইজ না, মিডিয়াম মানে সব থেকে ছোটো।
ওই একটু না মিডিয়াম সব থেকে ছোট
রসুনের ভাষায় মিডিয়াম হচ্ছে সব থেকে ছোটো।
হচ্ছে সব থেকে ছোট। আচ্ছা, ওই ছোট মাল আছে এখানে?
না, এখানে ছোটো মাল আপাতত নেই, ওগুলো ভালো লাডুয়া আট হাজার থেকে সাড়ে আট হাজার টাকা চল্লিশ কিলোর দাম।
আচ্ছা, এটা এটা হচ্ছে লাডুয়া, তাই তো?
হ্যাঁ, লাডুয়া
এটা আচ্ছা, মিডিয়ামটা এখন পাওয়া যাচ্ছে না মিডিয়াম।
না, মিডিয়াম পাওয়া যাচ্ছে কিন্তু তার কোয়ালিটি একদম নিম্নমানের, ও চলবে না মার্কেটে, কারণ লাস্ট সিজন পড়ে গেছে তো, না মুশকিল হয়ে যাবে।
আচ্ছা, নিয়ে ব্যবসা করা মুশকিল হয়ে যাবে, ওই জন্য এখন সব থেকে ছোট বলতে এই লাডুয়া থেকেই আমরা এখন শুরু করছি।
হ্যাঁ, লাডুয়া
এই লাডুয়ার দাম কত যাচ্ছে এখন?
এখন মোটামুটি আট থেকে সাড়ে আট হাজার টাকা চল্লিশ কিলোর দাম।
আচ্ছা, আর এরপরে যেটা আমরা দেখবো ফুলটা, ফুল এটা এটা এইগুলো সব ফুল সাইজ, তাই তো?
এটা ফুল ফুল সাইজ, ওইগুলো ফুল সাইজ।
এইগুলো সব ফুল সাইজ।
হ্যাঁ, ওগুলো ফুল সাইজ।
এই ফুলের ফুলের কি দাম এখন যাচ্ছে?
ফুলের দাম ন হাজার, ন হাজার দুশো, তিনশো, সাড়ে ন হাজার টাকা পর্যন্ত। টপ মাল হচ্ছে সাড়ে ন হাজার।
আর এটা বমটা? বমটা এটা।
বোম, হ্যাঁ, এটা বোম সাইজ হচ্ছে সাড়ে দশ থেকে এগারো হাজার টাকা দাম আছে।
আচ্ছা, এগুলো সব বড় বড় বম সাইজ।
হ্যাঁ, কোয়ালিটি এগুলো ভালো আছে কোয়ালিটি, এর থেকে কোয়ালিটি এই বোম সাইজেরই আর কোয়ালিটি যে উনিশ বিশ হলে একটু দাম কম হবে, দশ হাজার রেঞ্জের মধ্যে, ন হাজার আটশো থেকে দশ হাজার।
বাহ, ঠিক আছে। আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ খামরুই।
আচ্ছা, আপনি মার্কেটেই থাকেন?
হ্যাঁ, মার্কেটেই থাকি।
মার্কেটে থাকেন। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন কাকু।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
এনাদের এবার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি। ফোন নাম্বার বাতা দিচ্ছি দাদা।
Nine eight three zero five six two three seven three.
হুম, আর দোকানের নামটা বলুন।
আর একটা কাসিম ভাই অ্যান্ড সন্স।
আচ্ছা, আর নাম্বার বলুন।
আর একটা নম্বর আছে nine six seven four one four two six double five.
আচ্ছা, এখানে মাল পাঠিয়ে দেওয়ার কি ব্যবস্থা রয়েছে?
এ ট্রান্সপোর্ট আছে এখানে। হ্যাঁ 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 ট্রান্সপোর্ট আছে।
যেখানে বলবে মাল পাঠিয়ে দেবেন, তাই তো? এখানে এখান থেকে ধরুন নিয়ারেস্ট জগন্নাথ ঘাট, কুলি কুলি ক টাকা নেবে একটা বস্তা?
হ্যাঁ, জগন্নাথ ঘাট। কুড়ি টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকা। পঞ্চাশ কিলোতে না এক মনে?
না, এক মণ না, পুরো বস্তার কুলি এক কুড়ি,
এক বস্তায় তো কত থাকে?
মানে পঞ্চাশ কিলো, হ্যাঁ, আদা ষাট কিলো।
মানে পঞ্চাশ কিলো অ্যাভারেজ, পঞ্চাশ থেকে ষাট কিলো কুড়ি টাকায় কুলি নিয়ে নেবে। ওদের জায়গায় ট্রান্সপোর্ট যে অর্ডার করবে সেটা পাঠিয়ে।
হ্যাঁ, ও ট্রান্সপোর্ট যা খরচা আছে, ও খরচা ট্রান্সপোর্ট খরচা ওনাকে দিতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
thank you, thank you দাদা।
সুপ্রিয় দর্শক বন্ধু, শর্টলি আমি যে ভিডিওটা উপস্থাপন করলাম তার এক ঝলকে দু একটা কথা আমি বলে দিতে চাইছি। সেটা হচ্ছে এই মার্কেটটির যে অবস্থান, সেই মার্কেটটি একদিকে হচ্ছে মহর্ষি দেবেন্দ্র রোড এবং একদিকে স্ট্র্যান্ড রোড, তার মাঝে হচ্ছে এই মার্কেটটি। এখানে দুটি গলি রয়েছে, একটি হচ্ছে পেঁয়াজ গলি, একটি হচ্ছে আলু গলি, দুটি নামে পরিচিত। এবং সমস্ত রকমের মাল আপনারা এখানে পেয়ে যাবেন। সমস্ত সমস্ত রকম বলতে আলু পেঁয়াজ পাবেন, আদা রসুন পাবেন। আর একবার ছোট করে আমি যদি বলে রাখি, হাতে যে রসুন রয়েছে এটা হচ্ছে লাডুয়া, এটা হচ্ছে ফুল এবং এটা হচ্ছে বোম। এবার বোমের আরও কিছু কোয়ালিটি রয়েছে, এগুলো আরও ভালো বোম রয়েছে। এই ধরনের এখানে আপনারা রসুন পেয়ে যাবেন। আপনারা এখানে আদা পাবেন, সেই আদাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আদার কি দাম যাচ্ছে দাদা?
আদা দাম মোটামুটি ভালো আদা পঁয়ত্রিশশো
মন। ভালো আদা যাচ্ছে পঁয়ত্রিশশো ছত্রিশশো মন যাচ্ছে। কোথাকার আদা? ব্যাঙ্গালোরের আদা, এসবগুলো আছে। আরেকটি বিষয় যেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন ব্যবস্থা, এখান থেকে বিভিন্ন জায়গায় ট্রান্সপোর্টেশন ব্যবস্থা রয়েছে। সেটা পোস্তা থেকে আপনারা জানেন খুব ফেমাস জায়গা এটা, এখান থেকে সমস্ত জায়গায় ট্রান্সপোর্টেশন রয়েছে। এবং এইখান থেকে লরি পর্যন্ত, যে লরিতে আপনার মাল যাবে সেখান পর্যন্ত কুলির চার্জ পনেরো টাকা বা কুড়ি টাকা। তার সংক্ষেপ আমি সেইটা আপনাদের সামনে আমি এখন আলোচনা করলাম। আশা করি আপনাদের অনেকটা ক্লিয়ার হয়েছে, আপনারা অনেক অনেক কিছু জানতে পারলেন। আজকের ভিডিওটা এখানেই আপাতত শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন Suman guides. ধন্যবাদ।